আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুমের ভিতরে নকশার কাজ চলমান রয়েছে। দেখুন, এই সিলিং ফুলের কাজগুলো আপনারা রুমের ভিতরে এবং রুমের বাইরে এবং ফোর্সের চাল নিচে করতে পারেন। অবশ্যই আপনারা ভিডিওটা না কেটে স্কিপ না করে পুরোটাই দেখুন। আপনারা যারা বিল্ডিংয়ের ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, অনেকে জিজ্ঞাসা করে থাকেন আমরা কী কী কাজ করে থাকি এবং আপনারা আমাদের কাজের আইটেমগুলো। যেমন অনেকে ফোন দিয়ে বলেন যে আমি রুমের ভিতরে সিলিং ফুল করতে চাই, বাইরের যে টালি করতে চাই, তো আপনারা কাজগুলো করেন কি না। দেখুন, আমাদের কাজের আইটেমগুলো যদি আপনাদেরকে সংক্ষেপে বলে থাকি, রুমের ভিতরে এবং রুমের বাইরে আপনার বাউন্ডারি ডিজাইন, গেটের ডিজাইন এবং আপনার পিলারের ডিজাইন এবং স্কোয়ার এবং গোল pillar design. চাইলে আপনারা সিলিং ফুল, মর্নিং লতা এবং রুফ টালি আপনারা একটা বাড়িতে সাজানোর জন্য যা কিছু ডিজাইন করা প্রয়োজন সেগুলো আমরা করে থাকি। আর এই কাজগুলো সম্পূর্ণ আমরা চেষ্টা করি আপনাদের পছন্দ মতো করে দিতে। আপনারা যে কাজটা পছন্দ করেন না কেন সেটা আমরা করে দিতে সক্ষম হয়ে থাকি। তো আপনারা যদি এই কাজগুলো করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা নিখুঁতভাবে এই নকশার কাজগুলো করে থাকি। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকুন। আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো এবং আপনারা দেখুন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান আমাদের কাজগুলো কেমন হয়ে থাকে।